মহার্ঘ ভাতা জানাই ধন্যবাদ। তিন শতাংশ মহার্ঘ ভাতা দেওয়া রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা তোমায় জানাই ধন্যবাদ। রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা আগে বাড়ো। তিন শতাংশ মহার্ঘ ভাতা দেওয়া রাজ্যে মন্ত্রী পরিষদকে জানাই ধন্যবাদ। তিন শতাংশ মহার্ঘ জানাই ধন্যবাদ। তিন শতাংশ মহার্ঘ ভাতা দেওয়া রাজ্যে মন্ত্রী পরিষদকে জানাই ধন্যবাদ।
রাষ্ট্রপতি সরকারের চিন্তাধারা সফল করুন। রাষ্ট্রপতি সরকারের চিন্তাধারা সফল করুন। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
মাতরম, বন্দে মাতরম। তিন শতাংশ দিয়ে দেওয়া রাষ্ট্রবাদী কর্মচারী সংগঠনকে জানাই স্বাগতম। তিন শতাংশ দিয়ে দেওয়া রাষ্ট্রপতি সরকারকে জানাই স্বাগতম। মন্ত্রিসভার সদস্যকে জানাই স্বাগতম। রাষ্ট্রপতি সংগঠনের মন্ত্রিসভার সদস্যদের জানাই স্বাগতম। তিন শতাংশ দিয়ে দেওয়া রাষ্ট্রপতি সরকারকে জানাই স্বাগতম। তিন শতাংশ দিয়ে দেওয়া রাষ্ট্রপতি সরকারকে জানাই স্বাগতম। বন্দে মাতরম,
বন্দে মাতরম। বিশালগড় রাষ্ট্রপ্রেমী কর্মচারী সংগঠন জিন্দাবাদ। বিশালগড় রাষ্ট্রপ্রেমী কর্মচারী সংগঠন জিন্দাবাদ। বিশালগড় রাষ্ট্রপ্রেমী কর্মচারী সংগঠন জিন্দাবাদ। ভারতবাদী সরকারকে জানাই ধন্যবাদ। তিন শতাংশ মহার্ঘ ভাতা দেওয়া রাষ্ট্রবাদী সরকারকে জানাই ধন্যবাদ। রাষ্ট্রবাদী সরকারকে জানাই ধন্যবাদ। রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা আগে বাড়ো।
ভারত মাতা কি, বন্দে বন্দে বন্দে। বিশালগড় রাষ্ট্রপ্রেমী কর্মচারী সংগঠন জিন্দাবাদ। বিশালগড় রাষ্ট্রপ্রেমী কর্মচারী সংগঠন।
সবাই অবগত আছেন, আমাদের ত্রিপুরার সরকার আমাদের কর্ম সর্বস্তরের কর্মচারীদের তিন শতাংশ ডিএ ঘোষণা করেছেন।
এই তিন শতাংশ ডিএ পুজোর আগ মুহূর্তে আমাদের কাছে একটা সাংঘাতিক ব্যাপার। আজকে যারা সুযোগ সন্ধানী, যারা পত্র পত্রিকায় লিখছেন ডিএটা কম হয়েছে, তাদের কাছে আমাদের জিজ্ঞাসা, বামফ্রন্টের আমলে দু শতাংশ কিন্তু ডিএ দিয়েছিল, আপনারা কি ভুলে গিয়েছিলেন? আমাদের এই ত্রিপুরা সরকার আজকে তিন শতাংশ, আগে তো আরো বেশি দিয়েছে, কই সেটার ব্যাপারে তো কিছু বলছেন না। আমাদের মনে আছে কর্মচারী ডিএ দেওয়ার ব্যাপার নিয়ে বামফ্রন্টের তৎকালীন মন্ত্রী অঘোর দেববর্মা বলেছিলেন, কর্মচারীদের ডিএ বাড়ালে কর্মচারীরা মদের দোকানে লাইন দিবে। উনি বলছেন কর্মচারীদের ডিএ বাড়লে কর্মচারীরা মদের দোকানে লাইন দেবে। আমি বলতে চাই উনি নিশ্চয় মদ খান, নাহলে মোদিজির মর্ম উনি কি করে বুঝেছেন? আজকে ডিএর টাকাটা তো আমরা বাড়িতে নিয়ে যাই না, ডিএর টাকা আমরা আমাদের যার যার সংসারে খরচে লাগাই, মুদিমাল, মাছ তরকারি, কাপড়, ওষুধপত্র। এই ব্যাপারে আমরা যেহেতু দ্রব্যমূল্য বৃদ্ধি, সেই হিসাবে সরকার চিন্তা করেছেন, চিন্তা করেই আজকে আমাদের এই ডিএর ঘোষণা করেছেন। এখানে ঘোষণা শেষ হয়ে যায়নি, আমাদেরকে আগামী দিনও আরো ডিএ দেবেন, সেটা আমরা দাবি রাখি। তবে দাবিটা হবে গণতান্ত্রিক পদ্ধতিতে। আজকে যারা সমালোচনা করছেন তাদেরকে জিজ্ঞাসা করুন, কোন মিটিং মিছিলে যেতে হয় না, ঘরে বসে আপনারা ডিএ পান। আগে ডিএর জন্য ঘুরতে ঘুরতে সুক্তরি নষ্ট হয়ে যেত, জুতা ক্ষয় হয়ে যেত, কিন্তু এখন আর সেটা করতে করতে হয় না। আজকে আমাদের এই মিছিলে বৃষ্টিকে উপেক্ষা করে যে সমস্ত কর্মচারী ভাই বোনেরা এবং পেনশনার এসেছেন, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন।
জানাই ধন্যবাদ। তিন শতাংশ মহার্ঘ ভাতা জানাই ধন্যবাদ। তিন শতাংশ মহার্ঘ ভাতা দেওয়া রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা তোমায় জানাই ধন্যবাদ। রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা আগে বাড়ো। তিন শতাংশ মহার্ঘ ভাতা দেওয়া রাজ্যের মন্ত্রী পরিষদকে জানাই ধন্যবাদ। তিন শতাংশ মহার্ঘ জানাই ধন্যবাদ। তিন শতাংশ মহার্ঘ ভাতা দেওয়া রাজ্যের মন্ত্রী পরিষদকে জানাই ধন্যবাদ।
রাষ্ট্রবাদী সরকারের চিন্তাধারা সফল করুন। রাষ্ট্রবাদী সরকারের চিন্তাধারা সফল করুন। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
মাতরম, বন্দে মাতরম। তিন শতাংশ দিয়ে দেওয়া রাষ্ট্রবাদী কর্মচারী সংগঠনকে জানাই স্বাগতম। তিন শতাংশ দিয়ে দেওয়া রাষ্ট্রপতি সরকারকে জানাই স্বাগতম। মন্ত্রিসভার সদস্যকে জানাই স্বাগতম। রাষ্ট্রপতি সংগঠনের মন্ত্রিসভার সদস্যদের জানাই স্বাগতম। তিন শতাংশ দিয়ে দেওয়া রাষ্ট্রপতি সরকারকে জানাই স্বাগতম। তিন শতাংশ দিয়ে দেওয়া রাষ্ট্রপতি সরকারকে জানাই স্বাগতম। বন্দে মাতরম।
বন্দে মাতরম। বিশালগড় রাষ্ট্রপ্রেমী কর্মচারী সংগঠন জিন্দাবাদ। বিশালগড় রাষ্ট্রপ্রেমী কর্মচারী সংগঠন জিন্দাবাদ। বিশালগড় রাষ্ট্রপ্রেমী কর্মচারী সংগঠন জিন্দাবাদ। ভারত সরকারকে জানাই ধন্যবাদ। তিন শতাংশ মহার্ঘ ভাতা দেওয়া রাষ্ট্রবাদী সরকারকে জানাই ধন্যবাদ। রাষ্ট্রবাদী সরকারকে জানাই ধন্যবাদ। রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা।
ভারত মাতা কি বন্দে বন্দে বন্দে। বিশালগড় রাষ্ট্রপ্রেমী কর্মচারী সংগঠন জিন্দাবাদ। বিশালগড় রাষ্ট্রপ্রেমী কর্মচারী সংগঠন।
সবাই অবগত আছেন, আমাদের ত্রিপুরার সরকার আমাদের কর্ম সর্বস্তরের কর্মচারীদের তিন শতাংশ ডিএ ঘোষণা করেছেন। এই তিন শতাংশ ডিএ পুজোর আগ মুহূর্তে আমাদের কাছে একটা সাংঘাতিক ব্যাপার। আজকে যারা সুযোগ সন্ধানী, যারা পত্র পত্রিকায় লিখছেন ডিএটা কম হয়েছে, তাদের কাছে আমাদের জিজ্ঞাসা, বামফ্রন্টের আমলে দু শতাংশ কিন্তু ডিএ দিয়েছিল, আপনারা কি ভুলে গিয়েছিলেন? আমাদের এই ত্রিপুরা সরকার আজকে তিন শতাংশ, আগে তো আরো বেশি দিয়েছে, কই সেটার ব্যাপারে তো কিছু বলছেন না। আমাদের মনে আছে কর্মচারী ডিএ দেওয়ার ব্যাপার নিয়ে বামফ্রন্টের তৎকালীন মন্ত্রী অঘোর দেববর্মা বলেছিলেন কর্মচারীদের ডিএ বাড়ালে কর্মচারীরা মদের দোকানে লাইন দিবে। উনি বলছেন কর্মচারীদের ডিএ বাড়লে কর্মচারীরা মদের দোকানে লাইন দেবে। আমি বলতে চাই উনি নিশ্চয় মদ খান, নাহলে মোদিজির মর্ম উনি কি করে বুঝেছেন? আজকে ডিএর টাকাটা তো আমরা বাড়িতে নিয়ে যাই না, ডিএর টাকা আমরা আমাদের যার যার সংসারে খরচে লাগাই, মুদিমাল, মাছ তরকারি, কাপড়, ওষুধপত্র। এই ব্যাপারে আমরা যেহেতু দ্রব্যমূল্য বৃদ্ধি, সেই হিসাবে সরকার চিন্তা করেছেন, চিন্তা করেই আজকে আমাদের এই ডিএর ঘোষণা করেছেন। এখানে ঘোষণা শেষ হয়ে যায়নি, আমাদেরকে আগামী দিনও আরো ডিএ দেবেন, সেটা আমরা দাবি রাখি। তবে দাবি তবে গণতান্ত্রিক পদ্ধতিতে। আজকে যারা সমালোচনা করছেন তাদেরকে জিজ্ঞাসা করুন, কোন মিটিং মিছিলে যেতে হয় না, ঘরে বসে আপনারা ডিএ পান। আগে ডিএর জন্য ঘুরতে ঘুরতে শুক্তরি নষ্ট হয়ে যেত, জুতা ক্ষয় হয়ে যেত, কিন্তু এখন আর সেটা করতে করতে হয় না। আজকে আমাদের এই মিছিলে বৃষ্টিকে উপেক্ষা করে যে সমস্ত কর্মচারী ভাই বোনেরা এবং পেনশনাররা এসেছেন, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন।
জানাই ধন্যবাদ। তিন শতাংশ মহার্ঘ ভাতা জানাই ধন্যবাদ। তিন শতাংশ মহার্ঘ ভাতা দেওয়া রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা তোমায় জানাই ধন্যবাদ। রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা আগে বাড়ো। তিন শতাংশ মহার্ঘ ভাতা দেওয়া রাজ্যে মন্ত্রী পরিষদকে জানাই ধন্যবাদ। তিন শতাংশ মহার্ঘ জানাই ধন্যবাদ। তিন শতাংশ মহার্ঘ ভাতা দেওয়া রাজ্যে মন্ত্রী পরিষদকে জানাই ধন্যবাদ। রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা আগে বাড়ো।